হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করলেন, যে কথা থেকে চলে গিয়েছিলাম, ফাতেমা কেমন মেয়ে ছিলেন, স্বামীর সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল। হযরত আলী ফজরের সালাত পড়ে সকালবেলা ঘরে এসেছেন। ঘরে এসে দেখে হযরতে ফাতেমা শুয়ে শুয়ে কান্দে, তার চোখের পানিতে বালিশ ভিজে যায়, জ্বরের কারণে কাঁপতেছে, দাঁড়াতে পারতেছেন না। আলী আস্তে করে ফাতেমার কাছে বসে গেলেন, ডাক দিয়ে বলছেন, স্ত্রী এমন করো কেন, কি হয়েছে? ফাতেমা ডাক দিয়া বলেছেন, স্বামীরে, দর্দে সিনা, বুকের ব্যথা বেড়ে গিয়েছে, জ্বর গতকালকের চাইতে আজকে বেশি হয়ে গিয়েছে, মনে হয় বাঁচব না, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আর বাঁচব না। ও স্বামী, ইন্তেকাল যদি করি, আজ যদি আমি মরে যাই, তোমাকে কয়েকটা কথা বলতে চাই। হযরত আলী বললেন, কি বলতে চাও? ফাতেমা ডাক দিয়ে বলছেন, স্বামী শোনো, আমি মরে গেলে আপনি যে কাজগুলা করবেন, আমি বিশ্ব নবীর মেয়ে, আপনার ঘরে আসার পরে হয়তো আপনার হক ঠিকমতো আদায় করতে পারি নাই, কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আমাকে জবাবদিহির কাঠ গড়ায় দাঁড় করাবেন না, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আলী চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, ফাতিমা, তুমি আমার স্ত্রী, তুমি আমার ঘরে আসার পরে আজ পর্যন্ত তোমার হক ঠিকমতো আদায় করতে পারলাম না, আল্লাহর আদালতে তুমি আমার বিরুদ্ধে কোনো নালিশ করবা না। দুজন কথা বলতেছেন। হযরতে আলী মাথায় হাত দিয়া দেখে সত্যি তো অনেক জ্বর। ফাতেমা ডাক দিয়া বলছেন, আলী, এক নাম্বার কথা, আমি যদি মরে যাই তুমি চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারো, আমার আপত্তি নাই, আমি কোনো আপত্তি করি না, আমি মরে গেলে দ্বিতীয় কোনো বিয়ে করতে পারো, আবার সুন্দর করে সংসার করতে পারো, কিন্তু আমার কলিজার টুকরা দুইটা সন্তান হাসান আর হুসাইন এখনো ছোট, এখনো বাচ্চা, আমার দুইটা বাচ্চাকে মায়ের কষ্ট বুঝতে দিও না। তুমি পুরা সপ্তাহ তোমার স্ত্রীর সঙ্গে থাকো, সপ্তাহে দুইটা দিন আমার সন্তানদেরকে দিবা, আমার সন্তানের সঙ্গে এমন ভাবে সম্পর্ক করবা, কোনোভাবে আমি ফাতেমা দুনিয়ার জমিনে নাই, এই কথাটা যেন আমার সন্তানেরা বুঝতে না পারে। হযরতে আলী হাউমাউ করে কাঁদতে লাগলেন। স্ত্রী, তুমি কি বলতে চাও? তুমি মরে গেলে আমার কি হবে? আমার যে আর কেউ নাই। ও ফাতেমা, এই দুনিয়ায় আমার বাবা নাই, আমি তোমার বাবার ঘরে বড় হয়েছি, রসুল আমাকে বড় করেছেন, তুমি তো আমাকে এতদিন আগলে রাখলা, তুমি না থাকলে আমার কি হবে? ফাতেমা বলছেন, স্বামী রে, তোমার জন্য খাবার রেডি করে রাখছি, খেয়ে নিবা। হযরত আলী বলছেন, ফাতেমা, আজ তুমি ইন্তেকাল করবা তুমি বলতেছ, আর খাবার তুমি রেডি করে রাখছো, কারণ কি? হযরতে ফাতেমা বলছেন, স্বামী রে, যেদিন আমি ইন্তেকাল করব ওই দিন স্বামীর হক আদায় করে কবরে আমি যেতে চাই। কিয়ামতের দিন যদি আল্লাহ বলে, ও ফাতেমা, মৃত্যুর দিনও কি স্বামীকে সন্তুষ্ট করছিলা? আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, ইন্তেকালের আগেও নিজের হাতে স্বামীর জন্য রান্না করে দিয়ে আসছি। হযরতে আলী ঘরের ভিতরে ঢুকে দেখে কাপড় রাখা, কাপড় ধৌত করা ওয়াশরুমে। ডাক দিয়া বলছেন, ফাতেমা, এতগুলা কাপড় কার তুমি রেখে দিয়েছো ধৌত করে? ফাতেমা বলছেন, স্বামীরে, কাপড়গুলো আপনার আর আপনার দুই সন্তানের। আমি এইভাবে ইন্তেকাল করতে চাই, এইভাবে কবরে যেতে চাই, যেন ইন্তেকালের দিনও আমি আমার স্বামীর হক আদায় করেছি, ইন্তেকালের দিনও সন্তানদের খিদমাত করেছি। ও স্বামী, তুমি আমাকে ক্ষমা করে দিবা। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাই, এইভাবে একজন আরেকজনের সঙ্গে কথা বলতেছেন। হযরতে আলী চুলার কাছে গিয়ে দেখে খাবার রান্না করা। হযরতে ফাতেমা বলছেন, স্বামীরে, ইন্তেকালের আগেও তোমাকে খাইয়ে দিয়ে যেতে চাই। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ, আমি তো আমার স্বামীর হক আদায় করে আসছি। ও আলী, তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? হযরতে আলী চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছেন, ফাতেমা, এই মুহূর্তে আমি আল্লাহকে জানাইয়া দিলাম, আল্লাহ, আমি ফাতেমার উপরে সন্তুষ্ট। আমি স্বামী হিসাবে বললাম, ফাতেমার উপরে সন্তুষ্ট। আল্লাহ, কিয়ামতের দিন আমার সম্পর্কে, স্বামী সম্পর্কে ফাতেমাকে কোনো কথা জিজ্ঞাসা করবা না। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাই, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন ছিল? কেন এমন হবে না? কারণ ফাতেমার বাপ তার স্ত্রীর সঙ্গে তেমন সম্পর্ক করেছিলেন, বিশ্বনবী ফাতেমার মা খাদিজার সঙ্গে তেমন সম্পর্ক ছিল, এই জন্যই তাদের পরিবার এমন সম্পর্ক। আজ আমাদের পরিবারে দিন নাই, এই জন্যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে পড়ে আছি, কারণ আমাদের ঘরে দিন নাই। আমার বন্ধুগণ, কথাগুলো সংক্ষেপ দিল দিয়ে শোনেন। এইভাবে যেই দিন খাদিজাতুল কুবরা ইন্তেকাল করবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন। ঘরে আসার পরে দেখেন হযরতে খাদিজাতুল কুবরা শুয়ে কাঁদতেছেন। ডাক দিয়া বলছেন, খাদিজা তুমি কান্না করো, কি হয়েছে? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, আমি মনে হয় বাঁচব না, আজই মরে যাব, কিন্তু আপনার সঙ্গে কয়েকটা কথা বলতে চাই। আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি যদি আমাকে আমার কলিজা দিতে বলো, আমি কলিজা দিতে পারি, কারণ এই পৃথিবীতে তোমাকে আমি যতটুকুন ভালোবাসি, এই পৃথিবীর কোনো জিনিসকে ততটুকুন ভালোবাসতে পারি না। ও খাদিজা, তোমাকে বিয়ে করার পরে, তুমি আমার ঘরে আসার পরে সমুদয় সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করেছো, সবগুলা সম্পদ দ্বীনের রাস্তায় দান করে দিন জিন্দা করছো। ও খাদিজা, এই বৃদ্ধা বয়স 70-75 বছর বয়সে তুমি আমার জন্য খাবার নিয়া গারে হেরায় গিয়েছো, এত উঁচা পর্যন্ত তুমি পৌঁছে গিয়েছো। ও খাদিজা, এমন কোন রাত নাই এই বৃদ্ধা বয়সেও তুমি খেয়ে আগে ঘুমিয়ে গিয়েছ। আমি যত রাত আসি না কেন দরজায় এসে একবার খাদিজা বলে দরজায় নক করেছি, সাথে সাথে দরওয়াজা খুলে গিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা তুমি বলেছিলা, ও স্বামী দ্বীনের দাওয়াত নিয়ে বাহিরে গিয়েছো, আমি কেমনে বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাইয়া যাই? আমি স্ত্রী তো এমন হতে পারি না। আমার বন্ধুগণ, এই জন্যে তাদের পরিবার হয়ে গেল সুন্দর। আল্লাহ রসুল বলতেন, খাদিজা আমার কাছে এমন ছিল, খাদিজাকে ঘরে আনবার পরে আমাকে একা রেখে কোনোদিন খাবার খায় নাই। আমি সারাদিন না আসলে খাদিজা না খেয়ে আমার জন্য অপেক্ষা করেছে। খাদিজা তো এমন মেয়ে ছিল। খাদিজা বলছেন, স্বামী আজ আমি ইন্তেকাল করব, আপনাকে আমি কয়েকটা ওসিয়ত করতে চাই। এক নাম্বার, ও স্বামী, আপনি বিশ্ব নবী হিসাবে নয়, আপনি আমার স্বামী হিসাবে আপনার কাছে ওসিয়ত করতে চাই। আপনি বলেন তো, আপনি কি আমাকে ক্ষমা করে দিয়েছেন? আমি খাদিজা আপনার খিদমত করতে পারি নাই। আল্লাহর রসুল বলছেন, খাদিজা, যে আল্লাহ খাদিজাকে নিজে সালাম দিয়েছেন, ওই খাদিজাকে আমি কেন কষ্ট দিব আর কেন মাফ করব? খাদিজা তো আমার সঙ্গে কোনোদিন খারাপই করে নাই। খাদিজাতুল কুবরা বললেন, স্বামী, বারের ওসিয়ত আপনার কাছে আমি বলতে চাই, আমি ইন্তেকাল করবার পরে দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসলের ব্যবস্থা করবেন না, আপনি নিজের হাতে আমাকে গোসল করাইয়া দিবেন। আল্লাহ রসুল বললেন, খাদিজা, তোমার শেষ গোসলটা আমি কেন দিব বলো? খাদিজা বলছেন, স্বামী রে, যতদিন আপনার ঘরে আমি ছিলাম সারা জিন্দেগি আপনাকে আমি গোসল করাইছি, আমার জিন্দেগির শেষ গোসল যদি আপনি করাইয়া দেন, কবরের ভিতরে যাওয়ার পরে আমার মন বলছে ফেরেশতারা আমাকে আযাব দিবে না, কারণ আপনার পবিত্র হাত মুবারক যখন আমার বডিতে লেগে যাবে, যেই বডিতে বিশ্বনবীর হাত মুবারক লেগে যায়, ওই বডিতে কখনো কবরের ফেরেশতারা আযাব দিতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন। আল্লাহ রসুল বলছেন, খাদিজা, তুমি যেই কথা বলেছ আমি মেনে নিলাম, আমার হাতে গোসল করাবো, আর কি চাও তুমি বলো। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইন্তেকাল করলে দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, কাবার গিলাফ দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন না। আল্লাহর রাসূল বললেন, কেন নয়, কেন করব না? খাদিজা বলছেন, স্বামী রে, আপনার পরনের একটা জুব্বা, আপনার পরনের একটা পাঞ্জাবি, আপনার পরনের একটা কাপড় আমি খাদিজার কাফন হিসেবে দিয়ে দিবেন। আল্লাহর রসুল বললেন, কেন খাদিজা, আমার পরনের পুরাতন কাপড় তোমাকে কেন দিব বলো তো? খাদিজা বলতেন, স্বামী রে, আপনার এই পরনের পবিত্র জুব্বা, ওই কাপড় নিয়ে যদি আমি কবরে যাই, যেই বডিতে বিশ্ব নবীর কাপড় লেগে আছে, ওই বডিতে কবরের ফেরেশতারা কোনো আযাব দিবে না। আল্লাহু আকবার।
আল্লাহ রসুল বললেন, খাদিজা, তুমি যেই কথা বলেছ ওই কথাও আমি মেনে নিয়েছি। এক নম্বরে আমার নিজের হাতে গোসল করাবো, দুই নম্বরে আমার নিজের কাপড় দিয়ে তোমাকে কাফন দিব, আর কি চাও? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামীরে, আমার ইন্তেকালের পরে দুনিয়ার কোনো দামি আতর দিয়া, দুনিয়ার কোনো দামি পারফিউম দিয়া আমার বডিতে আপনি আতর লাগাইয়া দিবেন না। আল্লাহ রসুল বলছেন, কেন নয়? আমি পৃথিবীর সব থেকে দামি আতর আর পারফিউম তোমার বডিতে লাগাইয়া দিব। খাদিজা ডাক দিয়া বলছেন, স্বামী লাগবে না। তাকাইয়া দেখেন ঘরের কর্নারে একটা শিশি, একটা বোতলের ভিতরে পৃথিবীর সব থেকে দামি আতর আর পারফিউম আছে। আল্লাহর রসুল বোতলটা নিয়ে আসলেন। খাদিজাতুল কুবরা খুলে দেখাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে পৃথিবীর সব থেকে দামি আতর। আল্লাহ রসুল বললেন, কোথায় পেয়েছো? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, আপনি যখন ঘেমে যাইতেন আপনার শরীর থেকে ঘামের ফুটাগুলা আমি জমা করে করে বোতলের ভিতরে, শিশির ভিতরে রেখে দিয়েছি। আমার জিন্দেগির শেষ পারফিউম আর আতর যেন আপনার বডির ঘাম হয়ে যায়। যেই বডিতে বিশ্ব নবীর ঘাম লেগে যাবে, ওই বডিতে কবরের ফেরেশতারা আযাব দিবে না। আল্লাহু আকবার বলেন। 12টা হয়ে যাচ্ছে না?
সালাম সালাম।
না, আমি লম্বা করব না, কারণ আমি যা চাই বলতে তা বলতে পারতেছি না, সব বন্ধ করে দিতেছে। এটা অনেক জোরে বলতে হচ্ছে, আসতে বললে তো আপনারাও বুঝবেন না। কয়েক মিনিট কষ্ট হচ্ছে আপনাদের? আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়ে শুনেন। এক পর্যায়ে খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, আপনার কাছে আমার আরেকটা আরজ। আল্লাহর রসুল বলছেন, কি বলতে চাও? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, আপনার কাছে আমার চাওয়া, আমার ইন্তেকালের পরে দুনিয়ার কোনো বড় সাহাবীকে দিয়া আপনি আমার কাফনের ব্যবস্থা, আপনি আমার জানাজার ব্যবস্থা করবেন না, বরং আপনি আমার নিজে আপনি জানাজার ইমামতি করবেন। আল্লাহর রসুল বললেন, খাদিজা, আমি করলে তোমার লাভ কি? খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলছেন, স্বামী রে, আপনি যখন আমার লাশের সামনে দাঁড়াইয়া আপনি আমার জানাজার ইমামতি করবেন, খাদিজার সঙ্গে কাটানো কোন কোন স্মৃতি আপনার মনে পড়ে যাবে, খাদিজার সঙ্গে কাটানো সময়ের কথা মনে করে চোখের যদি এক ফোঁটা পানি পড়ে যায়, রসুলের চোখ থেকে যদি এক ফোঁটা পানি খাদিজার জন্য বের হয়ে যায়, খাদিজার জন্য জাহান্নাম হারাম হয়ে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবে। আল্লাহর নবী বলছেন, খাদিজা, আমি তোমার জানাজার ইমামতি করব। এবার খাদিজা বলছেন, স্বামী, আরেকটা ওসিয়ত আপনাকে করতে চাই। ও খাদিজা, আর কি? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে আমি যতদিন ছিলাম আপনাকে জড়িয়ে রাত ঘুমিয়েছিলাম, কালকে থেকে কেমনে আপনি একা একা বিছানায় ঘুমাবেন? আমি খাদিজা যে আপনার বিছানায় থাকবো না, যেই খাদিজাকে আপনি কলেজার থেকে ভালোবাসেন, ওই খাদিজাকে কেমনে মাটি চাপা দিয়া মাটির নিচে ফেলে আসবে, কেমনে আমি একা থাকবো আপনি বলেন না? আপনাকে ভালোবেসে সব ছেড়ে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার চাওয়া, আশারা জিন্দেগি আপনাকে জড়িয়ে ঘুমিয়েছি, আমি মরে গেলে আপনি আমাকে কুলে করে জীবনের শেষবার আপনি আমাকে কবরে রেখে দিবেন। আল্লাহর রসুল বলছেন, খাদিজা, তাও মেনে নিলাম, আমার হাত দিয়ে তোমাকে কবরে রাখবো। এবারে খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর রসুল বলছেন, খাদিজা, এবার কান্দ কেন, কান্নার কারণ কি? খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শেষ ওসিয়ত করতে চাই, আপনি কি রাখবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা, আরো বেশি বললেও তোমার কথা রাখবো, তুমি আমার একমাত্র কলিজার টুকরা স্ত্রী, যার জন্য আমি সব পেয়েছি। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, তুমি বলেছ, তুমি নিজেই বলেছ তোমার মেয়ে ফাতেমাকে, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, তুমি নিজেকে কবরের আযাব থেকে বাঁচাইও, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। আমি বাবার পরিচয় দিলে কবরে তোমারে কেউ চিনবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা যদি আপনার পরিচয় দিয়ে কবরে বাঁচতে না পারে, আমি কেমনে বাঁচবো, কার পরিচয় দিব? কেউ যে আমারে কবরে চিনবে না। পয়গম্বরে আরবি, আপনি বারবার বলেছেন কবরের প্রশ্নগুলা বড় কঠিন, কবরের প্রশ্নের জবাব না দিতে পারলে বড় ভয়ানক আযাব হবে। ও পয়গম্বরে আরবি, আমি কেমনে কবরের প্রশ্নের জবাব দিব? আমার মন বলছে আমি মনে হয় পারবো না। পয়গম্বরে আরবি, আমার শেষ ওসিয়ত আপনার কাছে, আপনি আমাকে কবরে রেখে দিয়া কবর থেকে উঠে আইসেন না। ফাতেমার কবরের প্রশ্নের জবাবগুলো, খাদিজার কবরের প্রশ্নের জবাবগুলো আপনি দিবেন। আমি খাদিজা কেমনে দিব? আপনি কি আমার কথা রাখবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা কথা দিলাম, আমি তোমার কবরের উপরে বসে থাকব যতক্ষণ পর্যন্ত তোমার কবরের প্রশ্নের জবাব না দিব। আমি স্বামী ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আমি আমার মোহাব্বতের স্ত্রীর কবর থেকে তাকে একা ফেলে দিয়ে চলে যাব না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কথাগুলো লম্বা। এক পর্যায়ে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। আল্লাহর রসুল নিজের হাতে তাকে গোসল করালেন, নিজের কাপড় দিয়ে কাফন পরালেন, নিজের ঘাম দিয়ে তাকে আতর লাগালেন, নিজে দাঁড়াইয়া দাঁড়াইয়া জানাজার ইমামতি করলেন, নিজের হাত দিয়া খাদিজাকে কবরে রাখলেন। কবরে রেখে দিয়া মাটি চাপা দিয়ে কবরের উপরে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে আওয়াজ না করে কান্দে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চলে আসেন, আর কাঁদবেন না। আল্লাহর রসুল বলছেন, সাহাবীরা রে, আমি আমার খাদিজার সঙ্গে ওয়াদা দিয়েছি, একা ফেলে দিয়ে যাব না, তার কবরের প্রশ্নের সওয়ালের জবাবগুলো আমি দিব, এই জন্যে বসে আছি। কিছুক্ষণ পরে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন, সালাম দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এভাবে বসে থাকেন কবরে ফেরেশতারা প্রশ্ন করতে আসতে চাইবে না, আপনি বসে থাকলে এই কবরে কেউ আসবে না, আপনি চলে যান। আল্লাহর রসুল বলছেন, খাদিজাকে ওয়াদা দিয়েছি, তার প্রশ্নের জবাবগুলো আমি দেব। এমন সময় আওয়াজ হলো, আওয়াজ আসলো, ও বন্ধু আমার, ও কলিজার টুকরা হাবিবুল্লাহ, বিশ্ব নবী, আপনি চলে যান, খাদিজার কবরের উপরে বসে বসে আর কাঁদবেন না, আপনি চলে যান। খাদিজা আমার দিনের জন্যে, ইসলামের জন্যে যেই ত্যাগ স্বীকার করেছে, তার জীবন যৌবন যেভাবে বিসর্জন করলো, সমুদয় সম্পত্তি দিনের রাস্তায় ব্যয় করলো, আমি আল্লাহ খাদিজার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি। যেই খাদিজা আপনাকে যেভাবে খুশি করলো, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি। আর এই মুহূর্তে খাদিজার কবরের প্রশ্নের জবাবের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলেন। আপনাদের আওয়াজে তো আমারও কষ্ট হইতেছে, এনে মাইকে কষ্ট হইতেছে, আর আপনাদের আওয়াজে আরো কষ্ট হইতেছে।
খিচুড়ি আছে আবারও
আর তো 12টা হয়ে গেছে, তার বলবোই না।
কালেকশন
কথা তো বলতে চাই, যে আওয়াজ হইতেছে আমার আজকে,
অনেক
আরে বাবা আওয়াজ তো হইতেছে, আমি কইতেছি, কিন্তু এই দুই জিনিসে যা করতেছে আমারে, এটা আপনারা বুঝবেন না। কষ্ট হচ্ছে, আমি আর এই ওয়াজ করতে চাইতেছি না
না
বাবা। আমার তো বলতে মন চায়, কিন্তু আমার তো কালকে ওয়াজ করতে হইব, কিন্তু এটাই তো কলিজা শুদ্ধ শুকাই দিতেছে। আমার বন্ধুগণ, কথাগুলো শুনেন তাহলে এতক্ষণে যা বুঝাতে চাইলাম, পরিবার যদি সুন্দর হয়ে যায়, স্বামী স্ত্রীর যদি এমন চমৎকার সম্পর্ক হয়, আল্লাহও খুশি, সন্তানও জন্ম দিবেন চমৎকার। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো না হয়, আল্লাহও খুশি হবেন না, সন্তানও ভালো জন্ম নিবে। আসতে কইলেন যে নিবে। আমরা কেমন হয়েছি জানেননি? আমরা এমন হয়েছি, হুজুরে গিয়া কয়, হুজুর আমি তো বহুত খারাপ মানুষ, ঠিক মতো নামাজ রোজা করতে পারি না, এই ছেলেটারে নিয়ে এসেছি, আমি যত খারাপ হই ছেলেটারে কিন্তু আলিম বানাইতে চাই, ছেলেটারে হাফিজ বানাইতে চাই, ছেলেটারে ভালো মানুষ বানাইতে চাই। বলে না? কথা বলেন না কেন? বলে না এই কথা? এটা ভালো কথা কিছু কন? হ্যাঁ, এটা চূড়ান্ত পর্যায়ের একটা বাটপারি কথা, চূড়ান্ত পর্যায়ের, একবার চূড়ান্ত পর্যায়ের বাটপারি কথা, যে আমি যত খারাপই থাকি আমার সন্তানটা ভালো মানুষ হোক, ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে কথা। আল্লাহ বলছেন আগে তুমি ভালো মানুষ হও, সন্তান হইল কিনা এটা তোমার ব্যাপার না, তুমি ভালো মানুষ হও। কু আনফুসাকুম, তোমারে ভালো মানুষ বানানি ফরজ, আর সন্তানরে ভালো মানুষ বানাবার চেষ্টা করা ফরজ। ভালো মানুষ বানানো ফরজ না, কিন্তু নিজেরে ভালো মানুষ বানানো ফরজ। হে কয় আমি ভালো হইতে পারছি না, সন্তানটারে বানাইতে চাই। আল্লাহ কয় তুই হ, সন্তানটা বানানো লাগতো না। কথা বলেন না কেন? আল্লাহ কয় তুমি ভালো হও, কারণ নিজেরে ভালো বানানো কি ফরজ? বলেন না। যদি নিজের সন্তানরে ভালো মানুষ বানানো ফরজ হইতো, তাহলে নূহ আলাইহিস সালাম জান্নাতে যাইবেন কেমনে? নিজের ছেলে কেনানরে তো পারেন নাই। কথা বলেন না কেন? পারছেননি? যদি নিজের বাপরে ভালো মানুষ বানানো ফরজ হয়, ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে যাইবেন? নিজের বাপরে তো পারেন নাই। যদি নিজের স্ত্রীরে ভালো মানুষ বানানো ফরজ হয়, লূত আলাইহিস সালাম জান্নাতে যাইতে পারবেন না, নিজের বউরে পারেন নাই। কথা বলেন না কেন? এই জন্য নিজেরে বানানো ফরজ আর অন্যকে বানাবার চেষ্টা করা ফরজ। আমি চেষ্টা করছি, হইছে না তে আমি কি করতাম? কথা বলেন না কেন?
কথা কি বুঝছেন আমার এখন? এরা কি সুন্দর কয়, আমি যত খারাপ হই ছেলেটা ভালো, হাল্লাকে দেখছো নি? কইলাম হে ভালোই তো, হে কয় হের কথা, কারণ কেয়ামতের দিন তো ও কোনো কথা শুনবে না। আল্লাহ হেফাজত করো, আমিনটা কন। এই জন্যে আমরা চলার পথে বাবা আমরা ভালো হয়ে যাই। কিছু বললেই বলেন ব্যস্ত। ও যুবক আসো না তাফসিরে, ব্যস্ত। আসো না ওয়াজে, ব্যস্ত। আসো না নামাজে, ব্যস্ত। অনেক মুরব্বী আছে পকেটে কিন্তু টুপি আছে, আজান হইলে টুপিটা নিয়ে মসজিদে যায় না, আজানের পরে সার দোকানে বৈশা বৈশা টেলিভিশন দেখে আর বদনাম, গীবত, শেখায়ত, সমালোচনা। মুরব্বী সার দোকানে বৈশা বদনাম করতেছে, কার বউ কার সাথে বাইগা গেল,
ঠিক।
কথা বলেন না কেন? কার ছেলে কার মেরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর সার দোকানে টেনশনের শেষ, একবার মরে যাইতেছে, অথচ নামাজ শেষ হয়ে যাইতেছে, এর কোনো খবর নেই। কথা কয় না কেন? কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ ঠিক, এটাই চলে হুজুর।
নাইকা সব মানুষ মসজিদে যায় নামাজে, এরা কই যায়? মসজিদে যায়নি, একজনও যায় না, সব যায়। কি কয়, সব গেলে তো মসজিদ জায়গাই হইতো না। ফজরের নামাজ দেখবেন ইমাম সাহেব বসে রয়েছে একা একা, আমারে বুঝাইেন না এগুলা। গ্রামে মানুষ 500 আর ফজরের সময় 3 জন, কথা কন না কেন?
ঠিক।
এরপরে এমনও মুরব্বী আছে, রাগ কইরেন না বাবা, আমি আসলে থিমসটা বুঝাচ্ছি আপনাদেরকে। অনেক মুরব্বী আছে দেখবেন ফজরের সময় রাস্তায় বাইরে ডাকে, এ আসো নামাজের সময় হয়ে যাচ্ছে বাবা, আসো মসজিদে যাও। ডাকে না অনেকেই? ডাকতে আপনার কইছে কে? হ্যাঁ, যেই মুরব্বী রাস্তায় এসে পাবলিকরে ডাকতেছে মসজিদে আসো, ওই মুরব্বী যেই বিছানার থেকে উঠে আসছে ওই বিছানায় নিজের বউ ঘুমায় রয়েছে, হেরে ডাকে নাই, নাহলে ফিডাইব। নিজের পাশের ঘরে নিজের বউ বাচ্চা ছেলে মেয়ে ঘুমাইয়া রয়েছে, হেদের ডাকে না, রাস্তায় এসে পাবলিকরে ডাকে। আল্লাহ কই কিও বাটপার, ঘটনা কি? নিজের ঘরের সবগুলো ঘুমাইতেছে আর পাবলিকরে ডাকো কেন? এক কথা বলেন না কেন? আমি যা বলতেছি বাস্তব। কি সুন্দর ইসলাম বানাইছি আমরা। এই জন্য জওয়ানেরা শোনো, আমরা সম্পর্ক করব কার সাথে? এ আওয়াজে না, জুড়ে বলেন কার? আরো জোরে বলেন কার? আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারি, দুনিয়ার সব সম্পর্ক ভুলে যাই, কারো দরকার নাই, কেউ কারো কাজে আসবে না, কেউ না, কেউ না। ও যুবক, তুমি ব্যস্ত আর ব্যস্ত, তুমি জানো না তোমার চেয়ে বেশি ব্যস্ত আজরাইল তোমারে নিয়া। তোমারে কিছু বললেই তুমি বলো ব্যস্ত, আজরাইল ধরলে এক থাপ্পড় দিব দেখবা হার্ট অ্যাটাক, এক থাপ্পড় দিব দেখবা ব্রেইন স্ট্রোক, সব ঠিক, হঠাৎ মরে গেছে। কথা বলেন না কেন? আছে না নাই?
এগুলো বাদ দাও, রবকে চিনো, রবের পথে আসো। এই জন্য আমরা ভালোবাসবো কারে? জোরে বলেন না, আল্লাহর সাথে সম্পর্ক করব। আমার রবই তো প্রেম করছেন, আমার রব আমার রসুল রে মাঝে মাঝে ডাকেন প্রেমের সুরে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। মাঝে মাঝে ডাকে কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ডাক দিয়া বলো, ও মুহাম্মদ হাবিবুল্লাহ, ও কম্বলওয়ালা, কম্বলের নিচ থেকে বের হও। তুমি কম্বলের নিচে আয়েশারে নিয়ে ঘুমাই আসো, আর আমি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও প্রেমিক, তোমার সঙ্গে কথা বলার জন্য একটাবার ঘুমাই না, আমি আল্লাহ জেগে আছি, তোমার সঙ্গে কথা বলতে চাই, তুমি উঠো না, তুমি কেন কম্বলের নিচে? ও বিশ্বনবী উঠো, তুমি ঠান্ডা পানি দিয়ে অজু করো, ঘুমটা ছাড়ো, আমি রব তো এখানে, তুমি বিছানার নিচে শুয়ে আছো। আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে একা একা ভাল লাগে না, বন্ধু উঠো না, একটাবার কথা বলি, আমি না তোমার কাছাকাছি, উঠো, ঠান্ডা পানি দিয়ে অজু করো, সেজদায় গিয়ে আমাকে একটাবার ডাক দাও, আমি রব আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব, হাজির। রব তো তার না, রবরে আমরা ডাকি না, আমরা রবকে ভালোবাসতে পারি না। এই জন্যে আমরা আল্লাহর কাছে চাইব। কার কাছে সম্পর্ক করব? কার সাথে? সবাই বলেন না, কার সাথে? পরিবারকে সুন্দর করব। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।